অনেকে বলে যে হুজুর আপনি এমুক দলের সাথে মিলেন না কেন, ওরা তো ইসলামের কথা বলে। আমি বলেছি ওরা ইসলামের কথা মুখে বলে, কিন্তু তারা মিথ্যা বলে। ওরা কখনো কখনো মুখে সত্য কথা বলে, কিন্তু ভিতরে আরেকটা ধারণ করে। অন্যায়ের সঙ্গে আপোষ করে তাহেরি নীতিকে বিসর্জন দিতে চাই না। দুশ্মনদের সঙ্গে আমার অতীতেও কোনো আপোষ ছিল না, দুশ্মনের রাসূলদের সঙ্গে আজকেও কোনো আপোষ নাই, আগামী দিনেও দুশ্মনদের রাসূলদের সাথে সুন্নিদের কোনো আপোষ হবে না। বিগত দিনে যখন বলেছি তখন মনে করেছে আমি কাহার কোনো না কোনো দলের দালাল। এবার যখন বলতেছি তারা বলে কোনো না কোনো দলের দালাল। আমি তাদেরকে পরিষ্কার ভাষায় বাঁশখালী থেকে আবারও জানিয়ে দিই, হ্যাঁ আসলে আমি দালাল, আমি মদিনাওয়ালার প্রেমের দালাল। বুঝে খাটলে হাত মিলা, নাইলে গেট আউট। দুশ্মনদের সঙ্গে আমার অতীতেও কোনো আপোষ ছিল না, দুশ্মনের রাসূলদের সঙ্গে আজকেও কোনো আপোষ নাই, আগামী দিনেও দুশ্মনদের রাসূলদের সাথে সুন্নিদের কোনো আপোষ হবে না। অনেকে বলে যে হুজুর আপনি এমুক দলের সাথে মিলেন না কেন, ওরা তো ইসলামের কথা বলে। আমি বলেছি ওরা ইসলামের কথা মুখে বলে, কিন্তু তারা মিথ্যা বলে। ওরা কখনো কখনো মুখে সত্য কথা বলে, কিন্তু ভিতরে আরেকটা ধারণ করে। অন্যায়ের সঙ্গে আপোষ করে তাহেরি নীতিকে বিসর্জন দিতে চাই না। অন্যায়ের সঙ্গে আপোষ করে আমার নীতিকে কবর দিতে চাই না। আমি অন্যায়কে অন্যায় বলবই, কথা বলেন ঠিক কিনা? আমি চোখে দেখি কি দেখি না? আমি যেহেতু চোখে দেখি, তাহলে আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি আমার হাতে কি লাঠি নাকি তলোয়ার, আমি বুঝতে পারবো। আর যদি আমি অন্ধ হয় তাহলে আমার হাতে লাঠি হোক আর তলোয়ার হোক, আমি বোঝার মতন কিছু করার মতন ক্যাপাসিটি আমার থাকবে না। ওরা চোখ তাকিতে অন্ধ, এই জন্য হক হালাল হারাম বুঝে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমার আপনার সঙ্গে আমার অনেক ধরনের দূরত্ব থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে। আমি আবারও বলছি, আমি তরুণদেরকে বলছি, আমি তরুণদেরকে স্পষ্ট ভাষায় বলছি, লোভে পড়বেন না, লোভে পড়বেন না। অনেক লোভ দেখাবে আপনাকে যে যদি তুমি এই কাজটা করো, ধরো তোমার জান্নাতের টিকিট দিলাম, এমন লোকও আছে না নাই? আরেকজনে বলতেছে যদি আপনি একটা ভোট দেন তাহলে আঠারো কোটি মুসলমান নামাজ পড়লে যে সওয়াব পাইবো, তুমি একটা ভোট দিলে সে সওয়াব পাইবা। এই এগুলা কি, এগুলো কি ভালো কথা? এগুলো কি ভালো কথা?
ফরম ফুরম গেলে ব্যস্ত ছাড়ি।
এদেরকে লোভ তাদের মনকে গ্রাস করে ফেলছে। কথা বলেন ঠিক কি না? লোভ তাদের মনকে গ্রাস করার কারণে তাদের যে নীতি আছে, এই নীতি মনের ঘর থেকে দরজার বাইরে বাস করতেছে। কথা বলেন ঠিক কি না? এই জন্য তারা মুখে যা আসে তাই বলে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, প্লিজ, ইসলাম আমিও চাই, প্রকৃত আল্লাহর ওলিদের ইসলামটা চাই। ইসলাম আমিও চাই, মদিনাওয়ালার ইসলাম চাই। আপনি ইসলামকে মন গড়া ব্যবহার করবেন, আর আপনি এসে মিথ্যা অপব্যাখ্যা করে মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাবেন। হয়তোবা সাধারণ পাবলিক যারা আছে তারা না বুঝতে পারে, কিন্তু আমরা যারা আছি আমরা সজাগ আছি। কথা বলেন ঠিক কিনা? আমরা সজাগ আছি।